এই মাঠটা এখনও ফাঁকা, কিন্তু আর মাত্র কয়েকটা দিনের মধ্যেই এখানে হাজার হাজার মানুষের ভিড় হবে। তেইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর শান্তিনিকেতনে শুরু হতে চলেছে বছরের সবচেয়ে রঙিন মেলা, আর এখন চলছে তার নীরব প্রস্তুতি। আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিনিকেতনের সেই খোলা মাঠে, যেখানে প্রতি বছর বসে শান্তিনিকেতন মেলা। এই জায়গাটা বিশ্বভারতী এলাকার একদম কাছেই, বিশ্বভারতীর মধ্যেই। এটা হচ্ছে পুরো শান্তিনিকেতন মেলার মাঠ। এই যে সামনে যে মঞ্চটা বাঁধা হচ্ছে, এই মঞ্চটাতেই সমস্ত যেসব বাউল গান থেকে শুরু করে আরও যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান, তোমরা দেখতে পাচ্ছ পুরো মেলার যে প্রস্তুতি সেটা একদম জোর কদমে চলছে। এই মাঠটা এখন ফাঁকা, কিন্তু আর মাত্র কয়েকটা দিন পর এই মাঠটাতেই পুরো হাজার হাজার মানুষের সমাগম ঘটবে। চারিদিকে খোলা আকাশ, গাছপালা আর মাটির রাস্তা, এই পরিবেশটাই এই মেলাকে আলাদা করে তোলে। তেইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত এখানেই বসবে মেলার আসর। এখন দেখতেই পাচ্ছ মাঠ ফাঁকা থাকলেও বাঁশের কাঠামো উঠতে শুরু করেছে। তুমি যদি শান্তিনিকেতন মেলা দেখতে আসো তাহলে এই মাঠটাই হবে তোমার গন্তব্য। তাহলে লাইক করে কমেন্টে জানান মেলার কোন জিনিসটার জন্য আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড। আর আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।